প্রতিটি দুঃখ কষ্ট আপনাকে তৈরি করছে কিছু বড় অর্জনের জন্য। আপনি কি প্রস্তুত আল্লাহর রহমত পাওয়ার জন্য? ভাই ও বোনেরা, আপনার জীবন একটি পরীক্ষা। এই পৃথিবীতে আমরা সবাই এক একটি চ্যালেঞ্জ নিয়ে এসেছি। দুঃখ, কষ্ট, বিপদ, আপদ সব কিছুই আমাদের জন্য একটি শিক্ষা। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা কখনো তার বান্দার ওপর এমন বোঝা চাপিয়ে দেন না যা সে কখনো বহন করতে পারবে না। আপনার জীবন যত কঠিনই হোক না কেন, আল্লাহর প্রতি ভরসা রাখুন, তার কাছে সাহায্য চান, নামাজ পড়ুন, দোয়া করুন আর ধৈর্য ধরুন, কারণ ধৈর্য ধারণকারীদের জন্য রয়েছে মহান পুরস্কার। আমরা যখন আল্লাহর পথে দৃঢ় থাকি, তখন আমাদের সামনে সব কিছু সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন আমাদের ঈমান কতটুকু দৃঢ় তা দেখার জন্য। তাই যদি কোনো চ্যালেঞ্জ আসে, তাকে স্বাগতম জানান। মনে রাখবেন, এই চ্যালেঞ্জেই আপনার জন্য জাহান্নামের পথ থেকে জান্নাতে দিকে যাওয়ার সিঁড়ি হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। তিরমিজি। তাই নিজের উপর বিশ্বাস রাখুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। আপনি পারবেন, আপনি সফল হবেন, কারণ একজন মুমিন কখনো পরাজিত হয় না। সে হয়তো সাময়িকভাবে পিছিয়ে পড়ে, কিন্তু পরাজিত হয় না। এই জীবন শুধু দুনিয়ার নয়, আমাদের পরকালের জীবনও রয়েছে। তাই এমন কাজ করুন যা আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। দুনিয়ার কাজও করুন, কিন্তু সব কিছুর আগে আল্লাহকে স্মরণ করুন, কারণ সফলতার চাবিকাঠি হলো আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দান করুন এবং জান্নাতুল ফেরদৌসের অধিকারী করুন।
আপনাদের জন্য আরও নতুন নতুন সামনে ভিডিও আসবে, নতুন টপিকে নতুন ভিডিও। আমরা কখনো একটি টপিক একটি ভিডিও দুইবার দেই না। আশা করি বিশ্বাস রাখুন, আপনাদের জন্য আরও নতুন ভিডিও আসবে। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পাশে থাকার চেষ্টা রাখুন। ধন্যবাদ।